হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি কক্সবাজারের হিমছড়িতে। সেখানে পাহাড়, ঝর্ণা, সমুদ্র সৈকত সব কিছু দেখব বলে। বাট আমাদের গাড়িটা জ্যামে আটকে গিয়েছে। আমরা সবাই তিনটা চাঁদের গাড়িতে ভাগাভাগি করে যাচ্ছি। খুব মজা হচ্ছে। আমরা বন্ধুরা মিলে সবাই সেলফি, ভিডিও সব কিছু করছিলাম। অনেক মজা হচ্ছিল। মাঝে মাঝে জ্যামের কারণে আমাদের গাড়িগুলো আটকিয়ে যাচ্ছিল। আমার বন্ধু বান্ধবী, টিচার, বড় ভাই সবাই আমরা খুব মজা করছিলাম। আমার বন্ধুরা সামনের গাড়িতে অনেক মজা করছিল। বিশেষ করে আশিক খুব এই ট্যুরের পিছনে সময় দিয়েছে। ওর অবদানই বলতে গেলে সব থেকে বেশি। এই যে আমরা যাচ্ছি হিমছড়ির মূল কেন্দ্রে। দেখুন রাস্তার দুই সাইড দিয়ে কত বড় বড় পাহাড়, কত পাহাড়ি গাছ, খুব মজা লাগছিল। এরকম প্রাকৃতিক দৃশ্য সামনাসামনি না দেখলে কখনো এর অনুভূতি বলে প্রকাশ করা যাবে না। খুব মজা লাগছিল। এতদিন সিনেমায় দেখে আসছি এই পাহাড়ের দৃশ্যগুলো, আজ বাস্তবে দেখলাম। খুব খুব মজা লাগছে। আমাদের সমাজবিজ্ঞান ডিপার্টমেন্টকে এত সুন্দর একটা ট্যুর দেওয়ার জন্য ধন্যবাদ। আমরা বন্ধুরা সবাই যাচ্ছি তাদের গাড়িতে করে। আমরা সবাই ভিডিও করছিলাম, সেলফি তুলছিলাম। রাস্তার এক পাশে সমুদ্র সৈকত আর এক পাশে পাহাড়, দেখেই মনটা ভরে যাচ্ছিল। অনেক সুন্দর রাস্তা, শুধু পাহাড় আর পাহাড়। এরকম জায়গায় যদি কখনো না গিয়ে থাকেন অবশ্যই যাবেন, খুব ভালো একটা জায়গা। আমার লাইফে দেখা সবচেয়ে বেস্ট হিমছড়ির এই পাহাড়গুলা। আমরা বন্ধুরা মিলে সবাই সেলফি নিচ্ছিলাম, ভিডিও নিচ্ছিলাম বারবার, খুব মজা হচ্ছিল। আমরা সবাই গান গাচ্ছিলাম, আড্ডা দিচ্ছিলাম। আমাদের গাড়িটা সব থেকে পিছনে পড়ছে জ্যামের কারণে। ম্যামদের গাড়ি, আমার বন্ধুদের গাড়ি অলরেডি আগে চলে গিয়েছে, আমরাই শুধু পিছিয়ে পড়ছি। পাহাড় যত দেখছি তত মুগ্ধ হচ্ছি। অনেক সুন্দর, অনেক অনেক। দেখুন, নিজ চোখে না দেখলে কখনো বুঝতে পারবেন না। পাহাড়ের খাদগুলো আরও অনেক সুন্দর ছিল। আমরা আস্তে আস্তে হিমছড়ির কাছাকাছি চলে যাচ্ছি। সবাই আমাদের সাথে থাকুন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আমার বন্ধুরা সবাই গান গাচ্ছিল, আমি গান গাইতে পারি না, তারপরও তাদের সাথে মিলাচ্ছিলাম। তো গানগুলো স্কিপ করছি।
অনেক মজা লাগছিল। আমি আবারও সমাজবিজ্ঞান ডিপার্টমেন্টকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা ট্যুরের ব্যবস্থা করার জন্য। আমরা ট্যুরে অনেক মজা করছি, কোনো প্রকার সমস্যা হয়নি আমাদের। স্যাররা সব কিছুই ঠিকঠাক পালন করেছে। আমরা সবাই খুব মজা করছি। এক কথায় সমাজবিজ্ঞানের এই ট্যুরটা স্মৃতিময় থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।